সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি পর্ব দেখার জন্য। আজ আমি নিয়ে এসেছি আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত একটি খাবার সিদল ভুনা রেসিপি। আর এটা খেতে সত্যি খুবই অসাধারণ। শীতলটা দেখতে এমন হয়, দেখুন। এটা কচুর ডগা দিয়ে ও কিছু শুটকি দিয়ে তৈরি করা হয়। তো এটা কিন্তু সবজি দিয়েও খাওয়া যায়, আবার ভুনাও খাওয়া যায়। বেশিরভাগ এই শীতলটি আমরা সাধারণত বেগুন ও মাছ দিয়ে রান্না করে থাকি। তো আমি আজ বেগুন ও মাছ দিয়ে সিদল ভুনা করব। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সিদল রান্নার আগে শীতলটাকে আগুনে একটু পুড়িয়ে নিতে হয়। খুব বেশি পোড়ানোর দরকার নেই, এপিট ওপিট হালকা একটু পুড়িয়ে নিলেই হবে। এবার শীতলটাকে নর্মাল পানি দিয়ে দুই একবার ধুয়ে নিব। তারপর শীতলটাকে কুসুম গরম পানি দিয়ে 15 থেকে 20 মিনিট এভাবে ভিজিয়ে রাখবো। তাহলে কি হবে, এটি খুবই সফট হয়ে যাবে। 15 থেকে 20 মিনিট পরে এটি আমি হাত দিয়ে একটু চটকিয়ে নিব। এবার মূল রান্নায় চলে যাই। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একটি সিদল রান্নার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই বলে রাখছি, সিদল রান্নায় তেল মশলার পরিমাণটা একটু বেশি লাগে। হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর একটি তেজপাতা দিয়ে দিয়েছি দুই টুকরো করে। এবার ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন, তবে শীতল রান্নায় মরিচের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সিদল রান্নার মেন যে উপকরণ সেটা হচ্ছে সিদল এবং মাছ। আমি এখানে পাঙ্গাস মাছের মাথা ও টুকরো দিয়ে রান্না করছি। আপনারা চাইলে বাসায় রান্না করা মাছ দিয়েও এই শীতলটা রান্না করতে পারবেন। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মাছের মাথাগুলোকে আমি একটু ভেঙে নিচ্ছি।
মাছগুলো কষানো হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি এই মাছের মশলার মধ্যেই বেগুনগুলো কষিয়ে নিব। এখানে আমি একটি বড় বেগুন কেটে নিয়েছি এভাবে টুকরো করে। কিছু মশলা আমি আবারও অ্যাড করে দিচ্ছি। এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। এবারে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা শুকিয়ে আসলে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বেগুনটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে বেগুনের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে যে সিদলগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে চটকিয়ে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে সিদলগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পানি দিয়ে কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম রেখে নেড়ে চেড়ে রান্না করে নেব পানিটা টেনে আসা পর্যন্ত। আমার সিদল রান্নাটা কিন্তু হয়ে গেছে। সিদল থেকে তেলটা যখন এভাবে ছেড়ে দেবে তখন বুঝবেন সিদলটা আপনার হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু পানি শুকিয়ে নিতে পারেন বা এরকম রাখলেও চলবে। এ পর্যায়ে আমি 1 চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ও মজাদার সিদল রান্না। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।